মালয়েশিয়ার কে কে মার্কেট এবং কি সেগি ফ্রেশ মার্কেট, এই দুইটা মার্কেট নিয়ে আজকে আলোচনা করব যে আপনার জন্য আসলে কোনটা ভালো হবে। কিছুদিন আগে একজন ভাই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওতে কমেন্টস করছিলেন যে ভাই মালয়েশিয়ার কে কে মার্কেট এবং কি সেগি ফ্রেশ মার্কেট, এই দুইটা মার্কেটের মধ্যে আসলে কোনটা ভালো হবে। তো যাই হোক, আজকের ভিডিওটাতে আমি আলোচনা করব কে কে মার্কেট এবং কি সেগি ফ্রেশ মার্কেট কোনটা আপনার জন্য প্রযোজ্য। কে কে মার্কেট এবং কি সেগি ফ্রেশ মার্কেট দুইটাই অত্যন্ত জনপ্রিয় দুইটা মার্কেট মালয়েশিয়াতে। তো কে কে মার্কেটের কাজ হচ্ছে শুকনা কাজ। শুকনা কাজ বলতে কে কে মার্কেটে আপনি কাজ করলে আপনার হাত কোনো সময় ভিজবে না বা আপনার পাও ভিজতে হবে না, ঠিক আছে। এখানের কাজ হলো আপনার মালয়েশিয়াতে মনে করেন যে 5 কেজি আর 10 কেজি চাউলের প্যাকেট হয়, বাংলাদেশের মতন 25 কেজি আর 50 কেজির মতো না। তো 5 কেজি 10 কেজির চাউলের প্যাকেট আছে ওইখানে, তারপরে সাবান আছে, পারফিউম আছে, A to Z সব রকমের শুকনা আইটেমগুলো এখানে পাওয়া যায়, হুইল পাউডার, এই ধরনের আইটেম পাওয়া যায়, ঠিক আছে। তো আপনি যদি কে কে মার্কেটে যান, তো কে কে মার্কেটে গেলে যেখানকার মাল আপনার হচ্ছে শেষ হয়ে যাবে, যেই র্যাকের মাল সেই র্যাকের মালগুলো আবার এখানে সাজা রাখতে হবে। এবং কি আপনি যদি বিশ্বস্ত হয়ে যান, দীর্ঘদিন কাজ করতে করতে ভাষা টাষা শিখে যান, তখন আপনাকে ক্যাশে বসা লাগতে পারে। আমি মালয়েশিয়াতে দেখছি প্রায় সময়তেই অনেক বাঙালিকে ক্যাশে বসতে। তো এই দুইটা মার্কেটের মধ্যে কিছু সমস্যা আছে, আবার কিছু সুবিধাও আছে। দুইটা মার্কেট কিন্তু একরকম না। যেমন আপনি সেগি ফ্রেশে যদি কাজ করেন তাহলে আপনাকে মাছ অথবা মুরগিও কাটা লাগতে পারে। সেগি ফ্রেশ মার্কেটে আপনার সব ধরনের আইটেম পাওয়া যায়, A to Z। আপনার সেগি ফ্রেশে মাছ পাবেন, মুরগি পাবেন, এরপরে গরুর হচ্ছে গোস্ত পাবেন প্যাকেটজাত করা, এরপরে হচ্ছে আপনার শাকসবজি, সব ধরনের আইটেম পাবেন এখানে, ফলমূল থেকে ডিম দুধ শুরু করে সব। তো সেগি ফ্রেশে কাজ করলে আপনার নাইট ডিউটি করতে হবে না, এখানে একটা সুবিধা আছে। এটা আপনার সকাল 7টা থেকে রাত্রি 9টা 10টা পর্যন্ত ওপেন থাকে, এই মার্কেটটা খোলা থাকে। আর কে কে মার্কেটটা আবার একটু সব সমস্যা হচ্ছে যে আপনাকে নাইট ডিউটি করতে হবে, তার কারণ এই মার্কেটটা 24 ঘন্টায় খোলা থাকে। আপনারা যারা নতুন মালয়েশিয়াতে যাবেন, গেলে পারে একটা জিনিস ফলো করবেন যে বুকা 24 জ্যাম, জ্যাম মানে হচ্ছে ঘন্টা আর বুকা মানে হচ্ছে খোলা। তো মালয়েশিয়ান ভাষায় বোঝাচ্ছে যে এই মার্কেটটা 24 ঘন্টায় খোলা থাকে, অর্থাৎ মালয়েশিয়াতে যতগুলাই কে কে মার্কেট আছে এটা আপনাকে 24 ঘন্টায় মার্কেটের সার্ভিস পাওয়া যায়। তো আপনি যদি কে কে মার্কেটের ভিসাতে যান তাহলে আপনাকে মাস্ট বি নাইট ডিউটি করতে হবে, ঠিক আছে। আর সেগি ফ্রেশে গেলে সকাল 7টা থেকে রাতের 9টা 10টা পর্যন্ত এই কাজ হয়। এখন মনে করেন যে সবারই কিন্তু ওই সকাল 7টা থেকে রাতের 9টা 10টা পর্যন্ত না, এর মধ্যে পার্থক্য আছে। সেগি ফ্রেশে যারা কাজ করবেন, যারা সকাল 7টা বাজে যাবেন তাদের ডিউটি হয়তো সন্ধ্যা 7টা বা 8টার দিকে শেষ হয়ে যাবে, যারা 10টার দিকে যাবেন তাদের হয়তো 10টা 11টার দিকে শেষ হয়ে যাবে। তো এইরকমই হচ্ছে সেগি ফ্রেশের ডিউটির সিস্টেমটা।
এখন স্যালারির প্রসঙ্গে আসি। মালয়েশিয়ার বেসিক বেতন 1700 রিঙ্গিত। এটা কিন্তু মার্কেটের ভিসাতে যান, ফ্যাক্টরির ভিসাতে যান, কনস্ট্রাকশনের কাজে যান, কনস্ট্রাকশন সাইডের কাজের হিসাবটা আলাদা, ওইখানে আপনার ঘন্টা চুক্তি হয়, 10 টাকা 12 টাকা ঘন্টা চুক্তিতে হয়। এক কথায় কনস্ট্রাকশন সাইট বাদে আপনি কোম্পানির মার্কেটের সার্ভিস সেক্টরে যে ভিসাতে যান, আপনার বেসিক বেতন 1700 রিঙ্গিত। এটা সব জায়গায় একই সমান। ওই যারা 10 বছর আগে গেছে তাদেরও 1700 বেসিক। আপনি যদি 2026-এ কলিং খুলে নতুন কলিংয়ে যান, এটাতেও আপনার ওই 1700 টাকায় বেসিক। এখন যারা সেগি ফ্রেশে কাজ করতে করতে টিম লিডার হয়ে যায়, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাস শেষে একটা অ্যালাউন্স দেয়, এটা হচ্ছে বেতনের বাহিরে। এই অ্যালাউন্সটা 300 রিঙ্গিতের মতন পাবেন। আর টোটালি যারা মালয়েশিয়াতে এখন সেগি ফ্রেশে কাজ করতেছে, আমার আপন চাচাতো ভাই আছে, আমার বন্ধুরা আছে, তাদের বেতন 3000 থেকে 3200 রিঙ্গিত, 3500 রিঙ্গিত এরকম স্যালারি আসে, যা বাংলা টাকায় 80,000 থেকে শুরু করে 1,20,000 টাকা পর্যন্ত স্যালারি আসে বর্তমান মালয়েশিয়ান টাকার রেট অনুযায়ী। যেহেতু আজকে টাকার রেট বাইরে দেখলাম যে 31 টাকা 89 পয়সা আজকে টাকার রেট বোনাস সহ বাংলাদেশি টাকায়। তো এই হচ্ছে সেগি ফ্রেশের বেতন। এখন আপনারা যারা হচ্ছে সেগি ফ্রেশে কাজ করবেন তাদেরকে এই কাজগুলা করতে হবে। যেই র্যাকে র্যাকে মাল সাজা শেষ হয়ে যাবে, সেই র্যাকের মালগুলো আবার সাজা আপনাকে গোছায় সেইখানে রাখতে হবে। আর কিছু কিছু ভাইকে আবার হচ্ছে আপনার মাছ মুরগির ডিপার্টমেন্টে দিয়ে দিবে। যে মাছের ডিপার্টমেন্টে পড়বেন তাকে মাছ কাটা কাটা ইয়া করে দিতে হবে, প্যাকেটিং করে দিতে হবে। আর যারা মুরগি কাটার ডিপার্টমেন্টে পড়বেন তাদেরকে শুধু মুরগি কাইটা আপনার মাংস রেডি করে দিতে হবে। এই হচ্ছে সেগি ফ্রেশের কাজ। এখন আপনারা অনেকে আছেন যারা মাছের বা মুরগির গন্ধ সহ্য করতে পারেন না, কাঁচা এগুলা কাইটে কাইটে কাস্টমার গেলে পরে আপনার ওয়েট দিয়ে এগুলা কাইটে আপনাকে প্রসেসিং করে দিতে হবে, বাংলাদেশের হাটে যেরকম দেয় আর কি, এইভাবে কাইটে দিতে হবে। এখন যারা মাছ আর মুরগির গন্ধ সহ্য করতে পারেন না, আমি মনে করবো যে তারা সেগি ফ্রেশের জন্যে না যাওয়াটাই ভালো। এই মার্কেটে গেলে কিন্তু স্যালারি পর্যাপ্ত পরিমাণে ভালো একটা স্যালারি পাবেন, কিন্তু সমস্যা হলো একটাই, যদি মাছ মুরগির ডিপার্টমেন্টে পড়েন তাহলে দেখা যাচ্ছে যে যদি আপনি গন্ধটা সহ্য করতে না পারেন তাহলে হয়তো সমস্যা হতে পারে। কিন্তু হ্যাঁ, যারা যায় তারা সবাই কম বেশি করে। আর যখন আপনি ভাষা শিখে যাবেন, একটু পুরান হয়ে যাবেন, তখন হয়তো আপনি আপনার বসকে বলে এটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো এই হলো সেগি ফ্রেশের কাজ। আর কে কে মার্কেটের একটা সমস্যা, সেখানে হচ্ছে আপনার নাইট ডিউটি করতে হবে। কে কে মার্কেটের কাজটা কিন্তু একদম শৌখিন একটা কাজ। এখানে 24 ঘন্টায় খোলা থাকে, নাইট ডিউটিতেও খোলা থাকে, কিন্তু কাজ একদম মনে করেন নর্মাল কাজ, এর মধ্যে নর্মাল কাজ আর নাই, ঠিক আছে। ওই কাস্টমার আসলে পরে আপনি যখন হচ্ছে ক্যাশে থাকবেন, তখন আপনাকে কাস্টমার আসলে কাস্টমারের সাথে কথাবার্তা বলতে হবে।
আর এর বাইরে যদি আপনার র্যাকের মাল শেষ হয়ে যায় তখন হচ্ছে তাই র্যাকে মালগুলো সাজায় রাখবেন, এই হচ্ছে কাজ। তো কে কে মার্কেটে গেলে পরে আমি মনে করি যে যারা শৌখিন কাজ চান তারা কে কে মার্কেটে যাইতে পারেন। মালয়েশিয়ার আরও কিছু মার্কেট আছে, যেমন আপনার মিস্টার DIY, এই মার্কেটটা তো কিন্তু সেম কাজ, শৌখিন কাজ। NSK, সেগি ফ্রেশ এগুলার কাজ, এগুলা মনে করেন যে আপনার মানে ওই মাছের মুরগির এগুলার কাজ করা লাগতে পারে। তো আশা করি এই ভিডিও থেকে একটু ধারণা পাইছেন যে আপনার জন্য আসলে কোন মার্কেটটা বেস্ট হবে। যারা সব ধরনের কাজ করতে অভ্যস্ত তারা সেগি ফ্রেশে যাইতে পারেন, কারণ সেগি ফ্রেশে গেলে পারে মালয়েশিয়ার সেগি ফ্রেশ মার্কেটে যদি ঢুকতে পারেন, এক কথায় বলবো যে আপনাকে আর সিঙ্গাপুর যাইতে হবে না। 80 থেকে 1,20,000 টাকা পর্যন্ত এখানে স্যালারি ওঠানো যায়। তো কে কে মার্কেট আর সেগি ফ্রেশ মার্কেট, এই দুইটা মার্কেট নিয়ে আপনাদের তথ্য দিলাম। আরও কোনো মার্কেট সম্পর্কে যদি তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্টস করবেন, আমি সঠিক তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। আল্লাহ হাফেজ।